হান্ডি মাটনের রেসিপি তো আপনারা সবাই দেখেছেন, তো এবার স্পেশাল ফরমায়েশে আজকে আবার জামাই হান্ডি বিফ রান্না করবে, তাও আবার চুই ঝাল দিয়ে। আর আজকে এই ফুল প্রসেসটাই আমি আপনাদের মাঝে শেয়ার করব। সো ফুল ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। তো তাড়াহুড়া করেই বের হলাম একটু বিকেলের দিকে নানুর বাসার উদ্দেশ্যে। একটা স্পেশাল মানুষের সাথেই দেখা করার জন্য আসলে যাচ্ছিলাম, যদিও বাসায় খুব মেহমান ছিল, তারপরেও আমি শর্ট টাইমের জন্য জাস্ট গিয়ে আর মানে চলে আসবো এরকম একটা উদ্দেশ্য নিয়ে বাসার দিকে যাচ্ছিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন যে কত কুয়াশা পড়েছে এখানে। আর আমি আসলে সেখানে চলে এসেছি যে ইনি আমার নানা হয়, ওনার সাথেই দেখা করার জন্য আজকে এসেছি। তো তারপরে বাসায় এসেই আমি খুব টায়ার্ড হয়ে গিয়েছি, তাই আমি ননদকে বললাম যে আজকে আমার কাজটা তুমি করো। সো ও এই সব কিছু রেকর্ড করে দিয়েছে আমাকে। তো শিরিনকে অনেক thanks এই ভিডিওগুলো করে দেওয়ার জন্য। আর এই হচ্ছে বিফ, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই হান্ডি, এটা তো আপনারা সবাই এটার সাথে পরিচিত, এর আগেও এটাতে আমরা মাটন করেছি। তো আজকে এখানে বিফ করা হবে সবার জন্যই, আসলে ননদ, ননদের জামাই, তার বাচ্চারা সবাই আছি আমরা একসাথে। তো এই স্পেশাল ওকেশনে ভাবলাম যেহেতু সবাই অনেক দিন পর এক হয়েছি, অবশ্যই স্পেশাল কিছুই আজকে লাগবে। আর যদিও কালকে আরেকটা স্পেশাল প্ল্যান আছে আমাদের, তাই ভাবলাম যে আজকে আর রাতে বেশি কিছু না, শুধুমাত্র এই হান্ডি বিফ, তাও আবার আমার জামাইয়ের হাতের, সো আর কি লাগে। তো এই আপনারা ফুল প্রসেসটা দেখতেই পাচ্ছেন যে প্রথমে বিফের উপরে পেঁয়াজ দিয়ে দিল আর রসুন কুচি, যদিও রসুন বাটাও দেওয়া যায়, তবে সে কুচিটা ব্যবহার করে তাহলে ফ্লেভারটা অনেক ভালো এনহ্যান্স হয়, এটা ওনার ভাষ্য মতে। আর আমি তো আগেও বলেছি যে সে আমার চেয়ে অনেক ভালো কুক। তো তারপরে আদা রসুন আদা দিয়ে দিল, আর রসুন তো কুচি দিয়েছেই, তারপর মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছিল, মরিচের গুঁড়োর পরে হলুদের গুঁড়ো দিবে। এভাবে একে একে করে সবগুলো মশলা অ্যাড করা হবে। আসলে মশলা তেমন কোনো কিছু স্পেশাল এখানে ইউজ করা হচ্ছে না, জাস্ট আপনার হচ্ছে রেগুলার মশলাগুলোই যেগুলো আমরা রান্নার সময় ইউজ করে থাকি। এখানে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছিল, তারপরে জিরের গুঁড়ো দিবে, কাঁচা জিরের গুঁড়ো যেটা, এটা আমরা ম্যাক্সিমাম টাইমই গরু বা মুরগিতে ইউজ করি, সেগুলো দিয়ে দিচ্ছিল।
আর অ্যাট লাস্ট যেই স্পেশাল আজকের
মশলাটা চুই ঝাল, যেটা আমি এর আগে কখনোই খাইনি, সো সেটা দিয়ে দিল। আর রসুনটা দিয়ে দিল। হান্ডি বিফে রসুন, আস্ত রসুন ছাড়া সব কিছুই ইনকমপ্লিট মনে হয়। তারপরে হচ্ছে মাখামাখির পালা, আর এই মাখানোটার উপরেই আসলে টেস্টটা ডিপেন্ড করে যে আসলে আপনার রান্নাটা কেমন হবে। আর তারপরে একটু হালকা সয়াবিন তেল দিয়ে দিল, যদিও পুরো রান্নাটাই সরিষার তেল দিয়ে হবে। আর সরিষার তেলটা আগের থেকেই হান্ডিতে গরম করে রাখা হয়েছিল, আর তারপরে এগুলো আস্তে আস্তে সুন্দর করে দিয়ে দেওয়া হবে। আর মাখানোটা তো আপনারা দেখলেনই যে কত সুন্দর করে এখানে মাখানো হলো।
এভাবে
এভাবে একে একে করে সব মাখানো মাংসগুলোই সুন্দর মতো বিছিয়ে দিয়ে দিল।
পার্ট বাই পার্ট যেন সুন্দর মতো সিদ্ধ হয়। আর এটা হচ্ছে অনেক ইম্পর্ট্যান্ট একটা প্রসেস। আর সবগুলো যদি একসাথে কোনো রকমভাবে দিয়ে দিই তাহলে দেখা যাবে যে সব জায়গায় চারপাশে মাংসের মশলা ঢুকবে না ঠিক মতো। তাই এরকম সুন্দর মতো করে চারপাশে ছড়িয়ে ছড়িয়ে বিছিয়ে তার মাংসগুলো রেখে দিতে হবে হান্ডির মধ্যে। আর তারপরে হান্ডিটা একদম আপনারা চাইলে, আমরা আজকে একটু পরিমাণে বেশি রান্না করছিলাম তাই আমাদেরটা একদম ফুল হয়ে গিয়েছিল, আপনারা চাইলে আপনাদের পরিমাণ মতো ইউজ করে নেবেন। আর এখনই দেখতে পাচ্ছেন যে মাখানোর পরে কালারটা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এই হচ্ছে আমাদের প্রসেস। আর এখন জাস্ট একটু হালকা সামান্য পানি, যেটা না দিলেও চলে, কিন্তু আমার হাজব্যান্ড পানি দিয়েছিল শেষে, পানিটার ক্লিপ আর আমি অ্যাড করিনি। তো পানিটা দিয়ে এখন লাস্টলি জাস্ট এটা ঢাকনাটা দিয়ে ঢেকে দিতে হবে।
আপনারা
সবাই জানেন যে হান্ডির একটা স্পেশাল বৈশিষ্ট্য হচ্ছে ময়দা বা আটা দিয়ে ঢাকনার মুখটা ভালো করে সিল করে দেওয়া, যেন একদম মাংসটা ভিতরে একদম মোমের মতো গলে যায় আর একদম মানে আর নাড়াচাড়া করা যাবে না। এক হিটের মধ্যেই, এক ঘন্টার মধ্যেই এটা হয়ে যাবে ইনশাল্লাহ। যেহেতু আমাদের পরিমাণে কম এবং হান্ডির সাইজটাও আপনারা দেখতে পাচ্ছেন যে ছোট, এখানে সাতশো গ্রামের মতো মাংস ধরে, আর যদি মানে মশলা টশলা সহকারে এর বেশি ধরে না। আর তাই হচ্ছে এখানে দেখতেই পারলেন যে কিভাবে এটা ময়দা দিয়ে সিল করে দিতে হবে যেন একদমই ভাপ এখান থেকে না বের হয়। তো আমি বাসায় আসার পরে আমার খুব ঠান্ডা লাগছিল, ননদের জামাই নাস্তা টাস্তার আয়োজন করেছিল। পরে আমার ননদ আবার আমাকে এক কাপ গরম গরম চা বানিয়ে এনে দিল যে আপু তুমি খাও। আর আমার শাশুড়ি মায়া স্পেশালি মিষ্টি আলু সিদ্ধ করে দিল যে এটা খেলে তোমার শীত কিছুটা কমবে। যদিও এই সব কিছুই আমার ছোট ননদ শিরিন রেকর্ড করছিল আপনাদের সাথে শেয়ার করার জন্য, তো আপনারা সবাই তার উদ্দেশ্যে কিছু কমেন্ট করে যাবেন। তো সেই কাঙ্ক্ষিত সময় চলে এসেছে যখন আমরা ফাইনালি আমাদের হান্ডি বিফের রেসিপিটা মানে শেষ পর্যায়ে চলে এসেছি। আর এর মধ্যেই আমরা খাওয়া দাওয়া করে তারপরে রিভিউ দিব যে কেমন হয়েছে। তো কালারটা দেখে তো মাশাআল্লাহ খুবই ভালো লাগছিল যে কালারটা তো খুবই ভালো হয়েছে। আপনারা যা দেখতেই পাচ্ছেন স্কিনের মধ্যে যে কালারটা কত সুন্দর হয়েছে, আর মাংসগুলোও মোমের মতো গলে গিয়েছে, সফট হয়ে গিয়েছে, দেখলেই বোঝা যাচ্ছে। আর আমি কি বলবো, আপনারা সবাই কমেন্ট করে আমার হাজব্যান্ডের <laughs> প্রশংসা করবেন যেন সে আমাদের আরও বেশি বেশি করে রান্না করে খাওয়ায়। আর এই হচ্ছে জিরার ফাঁকি দেওয়ার পরে লাস্টলি ফাইনাল কালারটা, ফাইনাল লুকটা। আর আমার তো দেখে আবারও খেতে ইচ্ছা করছে, অনেক লোভনীয় হয়েছিল, অনেক সুস্বাদু হয়েছিল। সবাই প্রশংসা করেছে খেয়ে যে আসলে আজকের বিফটা স্পেশালি অনেক ভালো হয়েছে। আর চুই ঝাল দেওয়ার ফলে দেখা গেছে যে একটু আলাদা একটা ফ্লেভার অ্যাড হয়েছে, ঝাঁঝ ঝাঁঝালো একটা আলাদা ফ্লেভার অ্যাড হয়েছে, যা আমার কাছে তো খুবই ভালো লেগেছে। এর আগে আমি কখনোই চুই ঝাল খাইনি, যদিও আজকে আমার কাছে তো সব মিলিয়ে ভালোই লেগেছে।
তো ফাইনালি টেবিলে সার্ভ করা হলো, আর শিরিন সুন্দর মতো করে সবার বক্তৃতা নিচ্ছিল যে কার কেমন লাগছিল খেয়ে। তো হান্ডির চেহারাটা তো দেখে আপনারা বুঝতেই পারছেন যে এটা কতটা সুস্বাদু হয়েছে। আর তারপরে আপনারা তার সবার কাছ থেকে
কি
এই যে
শুনেন।
সেই
আমাদের, এই যে এই হচ্ছে আমার প্রাণপ্রিয় ভাইয়া সিফাত ভাইয়া।
প্লেটটি খালি।
তার প্লেটে আগে সিফাত ভাইয়া, ভাইয়ার রিভিউটা আগে নিতে হবে।
দেন।
হ্যাঁ ভাইয়াটা নাও।
আর সে কিন্তু অনেক অভিমানী,
দেখো।
এই কথাগুলো থাকবে, এই জন্য সবাই নয়েজ করবে না যে কথা।
সে কিন্তু অনেক অভিমানী। আমরা সবাই আর কি হচ্ছে ভাইয়ার রিভিউর অপেক্ষায় আছি, কারণ সে হচ্ছে খাবারের টেস্ট আর কোয়ালিটি অনেক ভালো জাজ করতে পারে।
হুম হুম হুম
হ্যাঁ।
এই যে এখন সেই মধুক্ষণ, সেই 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 সময় আমরা একটু পরেই একটু পরেই আমরা রেজাল্টটা পাবো, একটু পরেই, জাস্ট ওয়েট অ্যান্ড সি।
ভাইয়ারে চুই মাংস দাও।
চুই উঠছে সব।
এই যে এই যে আসলে খাবারটা অনেক গরম তো এই জন্য মেবি
ভাইয়া খুব ঝাল মানুষ, সেই জন্য চুইঝাল দিয়ে।
এই জন্য মেবি একটু আর কি লেট হচ্ছে।
বাবু তোমার কি দেবো?
আর বেচারা শাকিল ভাইয়া সে অনেক কষ্ট করে রান্না করছে, রান্না করতে করতে চোখে ডার্ক সার্কেল পড়ে গিয়েছে।
কি করে লাগছে?
আমাদের জিজুর
হুম, এটা এটার একটা আলাদা ফ্লেভার পাইতেছি আজকে।
পোড়া পোড়া
মন্তব্য জানার জন্য,
হুম, সেই
শেষ পর্যন্ত ভাইয়ারে
পোড়া গন্ধ না?
স্বাদ,
পুরো মাংস
মানে আপনি একটু স্পেশালি আমাকে বলেন সেই স্বাদ বলতে মানে।
সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ।
তো আপনারা তো শুনতেই পেলেন যে যার জন্য স্পেশালি আজকে রান্না করা হয়েছিল তার খুব ভালো লেগেছে, সে বললোই অনেক স্বাদ হয়েছে। তারপরে আমি বেছে বেছে আমার প্লেটের জন্য নিয়ে নিচ্ছিলাম, আর সবাই সবার পছন্দ মতো নিয়ে আজকের ডিনারটা এখানেই শেষ করে নিচ্ছিলাম। আর এর মধ্যেই আমার ব্লগটাও এখানে এন্ড করে দিলাম। আর কেমন লেগেছে ফুল ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই পেজটিতে লাইক ফলো করে দিতে একদমই ভুলবেন না। আর ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। Thank you for watching.